নমস্কার বন্ধুরা, তো তোমাদের সঙ্গে চলে আসলাম আজকে আইভিএফ নিয়ে কিছু কথা শেয়ার করার জন্য। আর বড়দের জানাই প্রণাম, ছোটদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি কী নিয়ে ভিডিও করছি তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার সকল ভালোবাসার বন্ধুরা কিছু কিছু তারা আমাকে কমেন্ট করেছো যে আমি কোথা থেকে আইভিএফ করেছি, আমাকে কোন ডক্টর আইভিএফ, কোন সেন্টারে কি আইভিএফ করেছি, কোন ডক্টর আমাকে দেখেছে, কোন ডক্টরের মাধ্যমে আমি আইভিএফ করেছি, মানে সেই সব জিনিসগুলো বলার জন্যই তোমাদের সঙ্গে কিন্তু আমি চলে এসেছি। তো তোমাদের প্রশ্নের উত্তর কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমেই দেবো। তো আশা করছি তোমরা সবাই পাশে থাকবে আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি তোমাদের সঙ্গে কী কী শেয়ার করছি, আর না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর একটা কথা বলি, যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, যাতে আমি পরবর্তী ভিডিও যখন তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা যেন চট করে আমার ভিডিওটা দেখতে পারো। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি, তোমরা মন দিয়ে কিন্তু শুনো আর ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখো, তাহলে কিন্তু তোমরা পুরোপুরি দেখতে পারবে আমি কোথায় করেছি, কোন সেন্টারে করেছি, আমার আমার যে ডক্টর আমাকে আইভিএফ করেছে সেই ডক্টরকে সবাইকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই বলি এক নম্বর যে আমার বাড়ি হচ্ছে কলকাতা, তো আমি থাকি হচ্ছে মহারাষ্ট্রে। তো কলকাতা কল্যাণীতে হচ্ছে আমার বাড়ি, আর আমার স্বামীর মানে আমার হাজব্যান্ডের কাজের সূত্রে আমি কিন্তু মহারাষ্ট্রে থাকি। তো কিন্তু আমি কিন্তু মহারাষ্ট্রে আইভিএফটা করেছি। আর আমার যেখানে থাকি মহারাষ্ট্রে সেখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব আমার আইভিএফ সেন্টার। তো তার জন্য কিন্তু আমরা এখানেই করেছি। আর কেন করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, যে সামনেই যে বাড়ি তার জন্য যে আমি আইভিএফটা এখানে করেছি তার জন্য কিন্তু নয়। আমরা যখন সিদ্ধান্ত নিলাম যে আইভিএফ করব, তখন কিন্তু আমরা অনেক জায়গায় মানে ডক্টর দেখিয়েছিলাম, কিন্তু সব ডক্টরের সঙ্গে কথা বলে মানে সব কিছু বুঝে শুনে আমাদের তখন মানে এই ডক্টরের কাছে কিন্তু আমরা সিদ্ধান্ত নিলাম যে এখানেই আমাদের আইভিএফ করাটা সবথেকে ভালো হবে। তো এটাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। তো চলো আমাদের আইভিএফ সেন্টারটা তোমাদের সঙ্গে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তারপরে পরবর্তী কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
एक मिनट एक मिनट, এটা দেবে এটা দেবে
গণপতি বাপ্পা।
তো দু নম্বর হচ্ছে তোমাদের তো বললামই যে আমরা কিন্তু অনেক জায়গায় ডক্টর দেখিয়েছিলাম, কিন্তু প্রত্যেকটা ডক্টরের সঙ্গে কথা বলে আমাদের কিন্তু এই ডক্টরের কথাবার্তা মানে বোঝানোর যে ধরনগুলো, তারপরে যে একটা মানে সাকসেস রেট হয় না, সেটার একটা বাড়ার যে ব্যাপারটা আছে, সেটা যে একটা মানে ভরসা দেওয়া, সেই সব জিনিসগুলো কিন্তু আমাদের এই ডক্টরের কিন্তু মানে অনেকটা অনেকটা অনেকটাই ভালো। কারণ হচ্ছে এই ডক্টর আমাদের এত সুন্দর করে বুঝিয়েছিল যে কোনো চিন্তা টেনশান করো না, তোমাদের সাকসেস রেটটা অনেকটাই বেশি। আর কেন বেশি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কী বলতো, যতগুলো ডাক্তার দেখিয়েছিলাম ততগুলো ডাক্তারের কাছে আমি এরকম ভরসা পাইনি। তো সব ডক্টরই ভালো, আমি বলবো না যে এই ডক্টর ভালো না এই ডক্টর ভালো, সব ডক্টরই চেষ্টা করে যে আমাদের পেশেন্ট যেই আসুক না কেন তাদের যেন ট্রিটমেন্ট করে না সে যেন সাকসেস পায়। কিন্তু কী বলতো, কিছু কিছু সময় কিন্তু সাকসেসটা হয় না। আর কী বলতো, যখন তোমাদের ডক্টর তোমাদের ভরসা দেবে না, তখন কিন্তু তোমাদের মনের মধ্যে অনেকটা মানে আনন্দ হবে, অনেকটা মানে তুমি তখন তোমার চিকিৎসা করতে না অনেকটা তুমি মানে সাহস পাবে যে না, আমি যখন ডক্টর বলেছে যে এই জিনিসটা হতে পারে, আমার সাকসেসটা বেশি, তখন কী বলতো চিকিৎসা করার সময় তুমি আনন্দ নিয়ে চিকিৎসা করবে। আর যখন তোমাকে যখন মানে বলবে না যে না তোমার সাকসেস রেটটা কম বা নাও হতে পারে, তখন কি বলতো তখন মনের দিক থেকে কিন্তু পুরো ভেঙে পড়বে, তাই না? তো আমাদের ডক্টর কিন্তু একদম ওরকম করেনি, আমাদের ডক্টর কিন্তু পুরোপুরি ভরসা দিয়েছিল। আর কি বলতো, আমাদের ডক্টর না মানে অনেকটা টাইম নিয়ে কথা বলার সুযোগ দেয়। তো কী বলতো যে ওনার সঙ্গে কথা বলে না মানে মনের অনেক কিছু শান্তি হয়, কি আমার ভেতরে যত রকম কথা বা আমরা যেগুলো প্রশ্ন করতে চাই উনি প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা কথার উত্তর দেয়। এটাই খুব বেশি ভালো লাগে যে উনি মানে প্রচণ্ড পরিমাণে আমাদের ভরসা দিয়েছিল যে তোমরা করো, তোমাদের সাকসেস হবেই, মানে এরকম এরকমই বলেছিল আমাদের, তোমাদের সাকসেস হবে। মানে যদি তোমাদের ধরো কোনো পেশেন্টের যদি ষাট পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট সাকসেস থাকে, তো আমার ক্ষেত্রে বলেছিল আশি থেকে নব্বই পার্সেন্ট সাকসেস, এটা আমাকে বলেছিল। তো কেন বলেছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অন্যান্য ডাক্তাররা কিন্তু এরকম বলেনি, তার জন্য কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে না, আমরা এই ডাক্তারের কাছেই করবো। আর তারপরেও তোমাদের বলছি যে কেন আরও বেশি করে সিদ্ধান্ত নিলাম। তো কী বলতো, যখন আমরা ডাক্তার দেখাতে যেতাম না, তখন না মানে আমি দেখতাম যে বয়স্ক বয়স্ক যে পেশেন্টগুলো প্রায় তোমাদের চল্লিশ বছরের ওপরে, জানো তো, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বছরের বয়সের ওপরে দেখতাম সবাই মানে অনেকে প্রেগনেন্ট। এবার না আমি না ভাবতাম যে মানে একটা হয় না যে আমি মানে এগুলো কোনোদিন দেখিনি, দেখবে তুমি যে জিনিসটা কোনোদিন না করেছো সেই জিনিসটার সম্বন্ধে কিন্তু তুমি জানতে পারবে না। তো আমি IVF সম্পর্কে তো কিছু জানতাম না, যেহেতু যখন আমার এই ট্রিটমেন্টটা করা শুরু করলাম তখন আমি বুঝতে পারলাম যে IVF সম্পর্কে। তো যখন আমি সেন্টারে যেতাম না, তখন দেখতাম কি যে অনেক বয়স্ক বয়স্ক সব মহিলারা না বসে আছে। এবার এমনও হয়েছে যে এরকম পঁয়তাল্লিশ বছরের বয়সের মহিলা এরকম বাচ্চা কোলে নিয়ে আসছে, তখন আমি ভাবতাম কি হয়তো ওনার মেয়ের বেবি হয়েছে, কিন্তু না, তারপরে যখন শুনলাম যে না ওনারই বেবি হয়েছে, তখন কিন্তু অনেকটা ভরসা পেলাম যে ওনার যদি হতে পারে, উনি এতটা বয়স হয়ে গেছে, তাহলে আমাদের কেন হবে না, হ্যাঁ তাই না বলো? এরকম একটু ভরসা আর কি। আর ওনার কাছে যখন ডক্টর দেখাতে যেতাম না, মানে এতটা ভিড় হয়, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, সেটা দেখে আর কি বেশি ভালো লাগে যে এত পেশেন্ট যখন নিশ্চয়ই তার ভালো হয়, সাকসেসটা বেশি আছে, ওর জন্যই এত পেশেন্ট। তিন নম্বর হচ্ছে একটা কথা বলছি, মানে দেখবে যেখানে তুমি ডক্টর দেখাতে যাও সেখানে যদি তোমাদের যে যারা আর কি নার্স বা সিস্টার হয় না, তারা যদি তোমাদের মানে ব্যবহারটা তোমাদের সঙ্গে ভালো করে, তাহলে কিন্তু দেখবে অনেকটা বেশি ভরসা পাওয়া যায়। যখন ইঞ্জেকশন নিতে যেতাম, মানে নার্সগুলো যে এত ভালো, সিস্টারগুলো যে এত ভালো, মানে তোমাদের কি বলবো, যেহেতু আমরা বাঙালি ছিলাম তার জন্য কিন্তু আমাদের মানে অনেকটা অনেকটা বেশি কেয়ার করতো ওরা, কিন্তু বাঙালিদের খুব ভালোবাসে। তো আমি যখন ইঞ্জেকশন নিতে যেতাম আমার মানে সত্যি আর ভয় করতো না, কারণ হচ্ছে ওনারা পুরো নিজেদের মতো করে মানে সুন্দর করে বুঝিয়ে বলে তারপরে কিন্তু ইঞ্জেকশনটা দিত। তো ওখানকার নার্সগুলো মানে ওখানের পরিষেবাটা অনেকটা অনেকটাই ভালো, প্রচণ্ড ভালো। ওরা প্রচণ্ড মানে নিজের মতো হয়ে গেছে, মানে ওদের ব্যবহার দেখে তোমরা বুঝতেই পারবে না যে ওরা বাইরের কেউ, যেমন ডক্টর তেমন হচ্ছে নার্স নার্স। তো এখনও আমি যখন যাই তখনও মানে এত সুন্দর ব্যবহার করে, এত ভালো, মানে ওরা মানে যখন প্রেশার চেক করে, যখন ওয়েট মাপে, মানে খুব সুন্দর ব্যবহার করে। তো ওখানকার নার্সের ব্যবহার খুব সুন্দর। তো যেহেতু আমি তিনবার ওখানে ওটি হয়েছে আমার তিনবার, তো তোমাদের সঙ্গে সেগুলো নিয়ে পরে শেয়ার করব। আমি পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার একদম প্রেগনেন্সির সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আস্তে আস্তে শেয়ার করছি। তো আজকে ভাবলাম তোমরা সবাই প্রশ্ন করছো আমি কোথায় আইভিএফ করেছি, আমাকে কে কোন ডাক্তার দেখেছে, আমি কোন জায়গায় করেছি। তো ভাবলাম যে সবাই যখন প্রশ্ন করছো তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য কিন্তু চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এ এক নম্বর হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের ডক্টর খুবই ভালো, মানে আর হচ্ছে ওখানকার পরিষেবা বা নার্স সিস্টাররা খুবই ভালো, ওখানকার ব্যবহারটা মানে ব্যবহারটা প্রচণ্ড পরিমাণে ভালো। তো এর জন্যে আরও বেশি ভরসা পেয়েছি। আর আমাদের ম্যাডাম জানো তো যেমন দেখতে সুন্দর তেমন তার ব্যবহার। তো তোমাদের সঙ্গে যখন শেয়ার করবো তোমরা দেখতেই পারবে যে আমাদের ম্যাডাম কত সুন্দর দেখতে। তো আমি যখনই যখনই আমি মানে যাই না তখনই না আমি ম্যাডামের মুখের দিকে তাকিয়ে থাকি যে ওনার মানে এতখানি বয়সেও উনি এত সুন্দর দেখতে। তো ওনার কথাবার্তা মানে সত্যি মানে তুলনাময়, কি বলবো আর, মানে খুব সুন্দর। তো ওর জন্যই আমরা আরও বেশি ভরসা পেয়েছি। আমি কিন্তু একদম মানে আইভিএফ যখন ট্রিটমেন্টটা করেছি, আমি আমার কিন্তু ফ্যামিলির দিক থেকে কোনো মানে সাপোর্ট ছিল না, যেহেতু আমার ফ্যামিলিতে আমার কেউ নেই, আমি যেহেতু মহারাষ্ট্রে থাকি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর আমি, তার জন্য কিন্তু ফ্যামিলির দিক থেকে কোনো সাপোর্ট আমি পাইনি। কিন্তু আমার ডক্টররা আমাকে খুব ভরসা দিয়েছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে সবথেকে, আমার হাজব্যান্ডের তো কোনো তুলনাই হয় না, ওনা থাকলে তো এসব হতোই না। তো এইসব ক্ষেত্রে যত আইভিএফের ক্ষেত্রে সবথেকে বড় কথা হচ্ছে সাপোর্ট। তো হাজব্যান্ডের সাপোর্ট অনেকটাই দরকার, আর মানে পরিবারের সাপোর্ট হলে তো আর কোনো কথাই নেই। তো পরিবারের সাপোর্ট যদি নাও থাকে, হাজব্যান্ডের সাপোর্ট দরকার আছে, আর হচ্ছে যে ডক্টর তোমাকে ট্রিটমেন্ট করছে সেই ডক্টরের সাপোর্ট। সে আমাদের ডক্টর কিন্তু আমাকে অনেকটাই সাপোর্ট করেছে, সবাই সাপোর্ট করেছে। তো আর একটা আর একটা প্রশ্ন আমাদের বন্ধু করেছে, একটা বন্ধু করেছে একটা প্রশ্ন যে আমি কেন, আমার তো প্রথমবার তো আমার আমাদের আমার মেয়ে আছে তো, তো আমার প্রথম আইভিএফ করতে হয়নি, তো দ্বিতীয়বার কেন আমাকে আইভিএফ করতে হলো সেটা নিয়ে আমাকে প্রশ্ন করেছিল। তো সেই ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, কেন আমাকে আইভিএফ করতে হলো, আমার কিসের জন্য, মানে কী কী কারণের জন্য আইভিএফ করতে হলো, সেসব নিয়ে তোমাদের সঙ্গে সবটুকুই জানাবো। তো আস্তে আস্তে জানা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি কোথায় থাকি, আর আমাদের ডক্টরের সম্বন্ধে সব কিছু বললাম, নার্সদের সম্বন্ধে সব কিছু বললাম। তো পরে বলছি যে আমাদের ডক্টরের নাম কি, সেটা তোমাদের সঙ্গে পরে বলছি। আর একটা কথা যে আমার আইভিএফে কত টাকা খরচা হয়েছে তোমাদের পরের ভিডিওতে জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এত কথা বললে তো ধরো ওটা নিয়ে কথা বলতে গেলে তো অনেক কিছু বলতে হবে, তার জন্য পরের ভিডিওতে তোমাদের জানাবো আমার কত টাকা খরচা হয়েছে, মানে মানে এতখানি মাসের মধ্যে কত টাকা খরচা হয়েছে। পুরোটা তো আর বলতে পারবো না, পরবর্তীকালে আরও খরচা হবে, সেগুলো তো পরে তোমাদের শেয়ার করবো। আর এখন পর্যন্ত কত টাকা খরচা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পরের টপিকগুলো বলতে থাকি। সব থেকে বড় কথা কি বলো তো, আমরা যে ম্যাডামকে দেখাই, তো আমাদের আমার যে ডক্টর সে হচ্ছে স্যার নয় ম্যাডাম। তো যে ম্যাডামকে আমরা দেখাই সেই ম্যাডাম হচ্ছে যেখানে নার্সিংহোমটা যেখানে সে তার সঙ্গে তার বাড়ি। তার জন্য হচ্ছে কী বলতো, তার মানে সঙ্গে সবসময় আমরা যোগাযোগ করতে পারি, যখন আমাদের প্রয়োজন হয় তখনই আমরা কথা বলতে পারি, যখন আমাদের দরকার হয় তখন আমরা যেতে পারি। আর আর হচ্ছে আমার যত রকম রিপোর্ট করা হয়েছে, যত রকম রিপোর্ট করা হয়েছে নব্বই মানে নব্বই পার্সেন্ট তোমার বেশি বলবো, নব্বই পার্সেন্টের থেকে বেশি হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট আমাদের ওখানে রিপোর্ট করা হয়েছে। কেননা ওখানে প্রত্যেকটা রিপোর্ট করার মেশিনপত্র সব কিছু আছে, মানে আমাদের কোনো দিন বাইরে যেতে হয়নি। আমার যে ওখানে যে ইউএসডিগুলো হয়েছে সব কিন্তু ম্যাডাম করেছে। শুধু আমার এই যে আমি দুখানা ইউএসডি করেছি, একটা হচ্ছে তোমাদের তোমার তিন মাসে একটা ইউএসডি করেছিলাম তিন মাসে ওই ইউএসডিটা, আর হচ্ছে এই যে কি অ্যালুমিনিয়াম স্ক্যানটা, ওটা এই দুটো হচ্ছে আমি একটু বাইরে থেকে করেছি। বাইরে বলতে আমার আমি তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব যে ধরো এই পাশে হচ্ছে আমাদের আমাদের ম্যাডামের ক্লিনিক, আর এই পাশে হচ্ছে ওই যেখানে আই মানে আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে সেই ক্লিনিক, মানে একদম পাশাপাশি। তো আমার তার জন্য কিন্তু আমার কোনো জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়নি। আমি জাস্ট বাড়ির থেকে বেরিয়েছি, বেরিয়ে ম্যাডামের কাছে গিয়েছি, ওখানে গিয়ে আমার যত রকম রক্ত টেস্ট বলো, যত রকম মানে আমার টেস্ট করা হয়েছে, যত রকম স্ক্যানগুলো করা হয়েছে, সব কিন্তু আমার ম্যাডামের ক্লিনিকের মধ্যেই করা হয়েছে। তো এই জিনিসগুলো কী বলতো সবথেকে ভালো হয় আইভিএফের ক্ষেত্রে, যে যেখানে মানে তুমি করো না কেন, সব ডক্টরই ভালো, সব ডক্টরই চায় যে আমার পেশেন্ট যেন সাকসেসটা বেশি পায়। কিন্তু তোমরা ভালো করে দেখে নিবে নেবে যে ল্যাবটা কেমন, ল্যাবের মধ্যে সব মেশিনপত্র আছে কি না, ওই ল্যাবের মধ্যে সব কিছু হয় কি না, ম্যাডামের মানে ম্যাডাম কতটা সাকসেস, মানে পেশেন্টের ওপরে যে কত পেশেন্ট আছে, কত পেশেন্ট সাকসেস হয়েছে, সেই সব জেনে শুনে তোমরা কিন্তু আইভিএফটা করবে, তাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রে মানে তোমাদের সবথেকে ভালো হবে। তো আমরা কিন্তু সব জায়গায় জেনে শুনে আমরা কিন্তু এই ম্যাডামের কাছে গিয়েছি, আমরা কিন্তু পুরোটাই জেনে গিয়েছি যে এই ম্যাডামের কাছে কিন্তু সাকসেস রেটটা অনেকটাই বেশি। কারণ হচ্ছে আমরা মানে এতটাই বয়সদের মানে সাকসেস দেখেছি, ওটা দেখে যে মানে মনের মধ্যে কতটা সাহস পেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করলামই। তো এগুলো হচ্ছে মেন দেখতে হবে যে আমাদের যখন এমব্রায়ো নেওয়া হচ্ছে, যখন ডিম মানে ডিমটাকে যখন কালেক্ট করা হচ্ছে কালেক্ট করা হচ্ছে, ওগুলো হচ্ছে আমাদের কোথায় রাখা হচ্ছে, ল্যাবের ভিতরে কি রাখা হচ্ছে, মানে ওই নার্সিংহোমে কি রাখা হচ্ছে ল্যাবের মধ্যে, নাকি বাইরে কোনো জায়গায় রাখা হচ্ছে। বা আমাদের যখন ছেলেদের যখন শুক্রাণুটা নেওয়া হয় তখন কি সে ওই ল্যাবের মধ্যেই রাখছে নাকি সে বাইরে পাঠাচ্ছে। তো এগুলো কিন্তু তোমাদের দেখতে হবে, তোমাদের জানতে হবে। তো কী বলতো, ল্যাবের মধ্যে যদি তোমাদের সব কিছু থাকে তাহলে কিন্তু সবথেকে মানে সাকসেস রেটটা বেশি। এটা আমি যতটা জানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি যেখানে ডক্টর মানে দেখিয়েছি সেখানে কিন্তু আমাদের সব রকম সুবিধা আছে, কোনো রকমভাবে আমার বাইরে যেতে হয়নি, কোনো রকমভাবে আমার বাইরে থেকে কিছু করতে হয়নি, আমার সব কিছু রিপোর্ট সব কিছু আমরা ওখানে করেছি। আর আমাদের ম্যাডাম যখনই দেখেছে আমার কোনো অসুবিধা বা কিছু, তখনই সে ওই মেশিনের দ্বারা আমাকে চেক করে নিয়েছে যে আমার কোনো প্রবলেম হচ্ছে কি না। এই মানে এই যে জিনিসগুলো এই এটা কিন্তু সব জায়গায় হয় না। আমি আমি যত মানে আইভিএফ সেন্টারে দেখেছি, সবাই অনেকে ভিডিও করে বা অনেকে ভিডিওর মাধ্যমে দেখেছি বা জেনেছি, মানে গিয়েছি, আমি কিন্তু সব জায়গায় কিন্তু এতটা ফেসিলিটি পাইনি যেখানে যেটা এখানে আছে। আর একটা কথা বলি যে অনেক অনেক স্ক্যান করেছে, সেখানে কোনো কিছু কিছু ছাড় দিয়েছে। এমন হয়েছে যে সপ্তাহের মধ্যে তিনটে স্ক্যান করিয়েছে, সেখানে হয়তো আমাদের দুটোর টাকা নিয়েছে, দুটোর টাকা একটা টাকা নেয়নি, এরকমভাবে এই এইটুকুনি ফেসিলিটি আমাদের করেছে। আর হচ্ছে আমি যে ওষুধগুলো মানে আমাদের যে ওষুধগুলো মেডিসিনগুলো দেওয়া হয়, সেই মেডিসিনগুলো কিন্তু বেশিরভাগই আমাদের ম্যাডাম আমাদের দিয়েছে, মানে ম্যাডামের কাছে আমরা নিয়েছি। তো ম্যাডামের ওখান থেকে নিলে কী হয় বলতো, একটু ছাড় পাওয়া যায়। তা ম্যাডাম যে আমাকে ইঞ্জেকশনগুলো দিয়েছে আমরা কিন্তু বাইরে থেকে কিনে নিই, বলছি না আমরা কোথাও আমাদের যেতে হয়নি, আমরা যত ওষুধ নিয়েছি আমাদের ম্যাডামের নিচেই মানে ওখানে ওষুধের ক্লিনিক আছে, ওখান থেকে নিয়েছি কিছু ওষুধ। আর যেই ইঞ্জেকশনগুলো আমাকে দেওয়া হয়েছে তোমাদের সঙ্গে সেই ওষুধের সব কিছু শেয়ার করবো যে পরের দিনে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। সব কিছু কিন্তু আমাদের ম্যাডাম দিয়েছে, তো ম্যাডামের কাছ থেকে আমরা নিয়েছি, ম্যাডামের কাছে পেমেন্ট করেছি আর কি, ম্যাডামের কাছ থেকে আমরা একটু ছাড় পেয়েছি, তার জন্য কিন্তু ম্যাডামের কাছ থেকে নিয়েছি। আর কি বলতো, মানে ম্যাডাম পুরো একদম মানে ওষুধ দিয়ে বুঝিয়ে বলে দিয়েছে যে এইভাবে এইভাবে করবে, এইভাবে নেবে, মানে এইসব জিনিসগুলো আমি মানে সচরাচর আমি না কোনো ডক্টরের কাছে এইসব জিনিসগুলো অতটা যতটা আমি মানে গিয়েছি আমি অতটা মানে পাইনি, কিন্তু এই ম্যাডাম আমাদের একদম হাতে হাতে ধরে বাড়িয়ে, মানে যেমন হয় না যে একটা মা মানে বলে দেয় এরকমভাবে ওষুধটা খাবি বা এরকমভাবে করবি, আমাদের সেমনভাবে কিন্তু এই ম্যাডাম আমাদের বুঝিয়ে বুঝিয়ে দিয়েছে। তো জানি না, হয়তো আমরা বাঙালি তার জন্য, যেহেতু আমি বাঙালি আমি তার জন্য বলছি, আমি অন্যের কথা জানি না, কিন্তু হ্যাঁ সবার মুখে শুনেছি ম্যাডাম খুব ভালো। আমার অভিজ্ঞতা থেকে বললাম যে আমাকে তো চিকিৎসা করছে, আমি জানি আরও কী কী বলেছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। মানে সত্যি বলছি তোমাদের, মানে মানে ওনার কাছে গেলে পরে না আর কোনো ভয় থাকে না, মনটা ভরে যায়। আর আমার মনের মধ্যে সবসময় ছিল একটা টেনশান তো ছিল, তবুও আমি মনের মধ্যে ভরসা পেয়েছি না উনি যখন ভরসা দিয়েছে আমার সাকসেস হবে। তো ভগবানের ইচ্ছায় আমার সাকসেস হয়ে গেছে, তো তোমাদেরও আশীর্বাদ আছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমাকে কোন ম্যাডাম দেখেছিল আর আমাদের ম্যাডামের নার্সিংহোমের নাম কি। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেক বকবক করে ফেলেছি।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার সেই ম্যাডাম, যে ডক্টর আমাকে আইভিএফ করেছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এটা হচ্ছে আমার কাছে আমার ভগবান, যে আমাকে আমার সন্তান উপহার দিয়েছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো আমাদের ম্যাডামকে দেখতে কেমন অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে, কারণ আমার কাছে মানে এত ভালো লাগে। আর সত্যি আমাদের ম্যাডাম দেখতে খুবই সুন্দর। আর হচ্ছে কী বলতো, আমাদের কাছে ভগবান। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের ম্যাডামের নাম কি আর ম্যাডামের সেন্টারের নাম কি।
তো বন্ধুরা চলো তোমাদের জানিয়ে দিই যে আমাকে কোন ডক্টর আইভিএফ করেছে, সেই ডক্টরের নাম, আর হচ্ছে আমি কোথায় আইভিএফ করেছি সেই সেন্টারের নাম। তো আমার কাছে আমার ভগবান, সে ভগবানের নামটা আমি বলছি ডক্টর অঞ্জলি ভেরুর। তো উনি আমার কাছে আমার ভগবান, যে আমাকে আমার সন্তানটা দিয়েছে। আর হচ্ছে আমার যে আইভিএফ সেন্টার, যে ম্যাডামের যে আইভিএফ সেন্টার, তার নাম হচ্ছে Chandrima hospital Durga test tube baby centre. এটা হচ্ছে আমার ভগবানের সেন্টারের নাম। তো তোমরা সবাই বুঝতে পারলে। তো আমি কোথায় কী করেছি, আমি মহারাষ্ট্রে মহারাষ্ট্রে হচ্ছে আমার ট্রিটমেন্ট করেছি। আর হচ্ছে আমার ম্যাডামের নাম হচ্ছে ডক্টর অঞ্জলি ভেরুর। আর হচ্ছে আমার আইভিএফ সেন্টারের নাম হচ্ছে Chandrima hospital Durga test tube baby centre. তো তোমরা সবাই বুঝতে পারলে। আর আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো আমার ম্যাডামকে, আমাদের ম্যাডামকে, আমার ভগবানকে, আর হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের আইভিএফ সেন্টারটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, তোমাদের সব প্রশ্নের উত্তর আমি দিলাম। আর আগামীকাল চেষ্টা করব তোমাদের আমার আইভিএফ মানে আইভিএফ করতে কত টাকা খরচা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমাদের জন্য অনেকটাই মানে উপকার হবে, এটা আমার আমি বলছি যারা আইভিএফ করতে চাইছো তাদের জন্য হচ্ছে, আর যারা করছো তাদের জন্য অনেকটাই উপকারে আসবে। তো আজকে ভিডিওটা দেখো মন দিয়ে পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর কিছু কিছু মাঝে মাঝে তোমাদের সব মানে ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি যে আমি আমার আমাদের সেন্টার বা আমাদের যে ম্যাডাম, সেই ম্যাডামকে সব সবাইকে দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।